যাওয়া রোগটি মারাত্মক। দিন ও রাতের তাপমাত্রার ব্যাপক তারতম্য, সঙ্গে গরম আবহাওয়ার পর হঠাৎ পর্যাপ্ত সেচ বা বৃষ্টিপাত লিচু ফাটার অন্যতম কারণ। লিচু ফাটার রোধে করণীয়: লিচু গাছে বর্ষার শুরুতে, বর্ষার শেষে ও ফুল আসার পর পরিমাণ মতো জৈব ও রাসায়নিক সার সুষম মাত্রায় ব্যবহার করতে হয়। খরা মৌসুমে ফল ধরার পর থেকে দশ পনেরো দিন পর পর নিয়মিত সেচ দিতে হয়। প্রতি বছর গাছের গোড়ায় ক্যালসিয়াম সার ডলচুন পঞ্চাশ গ্রাম প্রয়োগ করতে হয়। ফল বৃদ্ধির সময় জিঙ্ক সালফেট দশ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে একুশ দিন পর পর গাছে স্প্রে করতে হয়। গুটি বাঁধার পরপরই প্লানোফিক্স বা মিরাকুলান প্রতি চার দশমিক পাঁচ লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হয়। এছাড়া ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড পঁচিশ পিপিএম হারে এবং জিবারেলিক অ্যাসিড পঞ্চাশ পিপিএম হারে দশ দিন পরপর স্প্রে করেও লিচুর ফল ফাটা রোগ রোধ করা যেতে পারে।